নমস্কার বন্ধুরা, welcome to my channel Nayana Dutta daily life ব্লগে স্বাগত। যাদের হাত পা কাঁপা রোগ আছে বা হাত পা কাঁপে, তাদের পক্ষে এই কটা এক্সারসাইজ করলে আপনারা খুব ভালো থাকবেন। এরপর কিন্তু যদি বেশি বাড়াবাড়ি হয়ে যায় তাহলে পার্কিনসন ডিজিজের মতন শরীর কাঁপতে থাকবে। তার আগে থেকেই আপনারা এক্সারসাইজ করুন, ভালো থাকবেন। গাঁটগুলোকে ভাঁজ করুন, খুলুন শ্বাস নিতে নিতে। One two three four five six seven eight nine ten, এইভাবে কুড়ি থেকে তিরিশ বার করবেন। কিন্তু আমি দশ করে দেখাচ্ছি। আঙুল আঙুলের গাঁট থেকে ভাঁজ করা, খোলা। Two three four five six seven eight nine ten. এতে রক্ত সঞ্চালন ভালো হয়। হাতের শিরাতে হাত কাঁপা যে রোগ, কোনো জিনিস ধরলে হাত কাঁপছে, এটা হবে না। মুঠো করা, খোলা। Two three four five six seven eight nine ten. One two three four five five six seven seven eight nine ten. সাইডে প্রথমে সামনে করবেন ফ্রন্টে, তারপর মাথার ওপরে, তারপর সাইডে, প্রত্যেকটা কুড়ি থেকে তিরিশ করবেন। এরপর সাইডে হাত মুঠো করা, খোলা। ওয়ান টু, শ্বাস নিন, শ্বাস ছাড়বেন। Two three four five six seven eight nine ten. যখন মুঠো করবেন শ্বাস নেবেন, যখন শ্বাস নিতে নিতে মুঠো করুন, ছাড়তে ছাড়তে শ্বাস ছেড়ে দেবেন। Wrist rolling, one two three four five six seven eight nine ten. Anti clock, one two three four five six seven eight nine ten. ও মাথার ওপরে clockwise ten. One two three four five six seven eight nine ten. Anti clock one two three four five six seven eight nine ten. One one two three four five six seven eight nine ten. Anti clock one two three four five six seven eight nine ten. প্রত্যেক দিন আসনটা করুন।
প্রত্যেক দিন এক্সারসাইজগুলো নিয়মিত করুন।
প্রত্যেক দিন আসনগুলো করলে খুব উপকার পাবেন। ফোল্ড করা, খুলে দেওয়া, শ্বাস নেওয়া, শ্বাস ছেড়ে দেওয়া। Two three four five six seven eight nine ten. সাইডে না ওপরে ভাঁজ করো, খোলো। One two three four five six seven eight nine ten. সাইডে ভাঁজ করো, খোলো। One two three four five six seven eight nine ten. নিয়মিত করুন, আপনার যে সমস্যা আছে একদম কমে যাবে। Deltoid one two three four five six seven eight nine ten. Anti clock one two three four five six seven eight nine ten. নিয়মিত করুন। চেয়ারে বসেও করতে পারবেন, মাটিতে যদি বসতে না পারেন চেয়ারে বসে, বিছনায় বসে, যেখানে হোক বসে করতে পারবেন। ঘাড়টা কাঁধটা ধরে হাত দুটো ওপরে তোলা, শ্বাস নিতে নিতে ছাড়তে ছাড়তে নামানো। Two three four five six seven eight nine ten. এবার অনুলোম বিলোম নাড়ি শোধন প্রাণায়াম। বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, আবার ডান নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। বাঁ নাকে শ্বাস নেওয়া, ডান নাকে ছেড়ে দেওয়া, আবার ডান নাক দিয়ে যে নাক দিয়ে শ্বাস ছেড়ে দিচ্ছেন সেই নাক দিয়েই শ্বাস নেওয়া, আবার বাঁ নাকে শ্বাস ছাড়া। এইভাবে কুড়ি, তিরিশ, পঞ্চাশ যতক্ষণ করতে পারবেন ততটাই ভালো।
ধীরে ধীরে করতে থাকুন, তাড়াহুড়ো করার দরকার নেই। ধীরে ধীরে প্রাণায়াম ধীরে ধীরে করতে হয়। হাতের এক্সারসাইজের পর অতি অবশ্যই প্রাণায়াম করবেন। অনুলোম বিলোম, নাড়ি শোধন প্রাণায়াম, বাঁ নাক দিয়ে শ্বাস নেওয়া, ডান নাকে ছাড়া, ডান নাক দিয়ে নেওয়া আবার বাঁ দিকে ছাড়া, ডান নাক বাঁ নাক হয়ে যাওয়ার পর হলে একটা রাউন্ড হলো। এইভাবে দশ রাউন্ড, পাঁচ রাউন্ড, আপনার যতটা ক্যাপাসিটি প্রথম প্রথম কম করেই করবেন, ধীরে ধীরে বাড়াবেন। বাঁ নাক দিয়ে নিয়ে ডান নাকে ছাড়া, ডান নাক দিয়ে নিয়ে বাঁ নাকে ছাড়া, এটা ভ্রামরী প্রাণায়াম। কানে এক বুড়ো আঙুলটা দিয়ে বাদ বাকি আঙুলগুলো চোখের ওপর রেখে তর্জনীটা কপালের ওপর থাকবে। ওম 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 ওম। ভ্রামরী প্রাণায়ামে মস্তিষ্কে আপনার যে কম্পনটা হয়, নার্ভ কোষগুলো সতেজ থাকে। এইভাবে ওম ধ্বনি করুন। ওম। শ্বাস নিন। ওম। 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 পাঁচবার করুন, পাঁচ থেকে দশ বার করুন, যতটা করতে পারবেন ততটাই ভালো। নার্ভকে সতেজ রাখে, মস্তিষ্কে কম্পন হয়, সেই কম্পনটা খুব জরুরি আমাদের নার্ভের পক্ষে। ধ্যান করতে হবে, চুপ করে বসে থাকো, একদম চোখ বুজিয়ে ভুরুর মাঝখানে দৃষ্টি মনে মনে রেখে, আর শ্বাসের ওপর ফোকাস নিতে করতে হবে। আমাদের শ্বাস যে ঢুকছে বেরোচ্ছে নাক দিয়ে, আমরা যে শ্বাস নিচ্ছি ছাড়ছি তার ওপর ফোকাস করলে খুব ভালো শান্ত হয়ে বসে থাকা যায়। এইভাবে যদি ধ্যান করতে বসলেই তো ধ্যান হয় না, চুপ করে বসে থেকে শ্বাসের ওপর ফোকাস করলে অনেকটাই শান্তি এবং শান্ত হয়ে থাকা যায়। এইভাবে হাতকে ঘষে নিয়ে মুখে চোখে হাতটা বোলাবে। আজ এই পর্যন্ত, নমস্কার।